সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একটা মেল ডিজিজ, যা শুধু পুরুষেরই হয়ে থাকে। এটা পার্সোনাল প্রবলেম, অর্থাৎ সেক্সুয়াল প্রবলেম। তো বিষয়টা হচ্ছে যে পুরুষত্বহীনতা, ধাতু দুর্বলতা এবং ধ্বজভঙ্গ কি, এর কারণ, লক্ষণ এবং কিভাবে আমরা এটা ন্যাচারালি ওয়েতে সম্পূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারব। অ্যাকচুয়ালি পুরুষত্বহীনতা, ধাতু দুর্বলতা এবং ধ্বজভঙ্গ হল পুরুষের এক প্রকার ঘোরতর যৌন সমস্যা, যা লিঙ্গের উত্থান ধরে রাখতে পারে না বা উত্থান হয় না, শক্ত হয় না। সাধারণত যৌনক্রিয়ার অংশ হিসেবে উত্তেজনা আসার লক্ষণ এবং যৌন মিলনের পূর্ব শর্ত হিসাবে সাধারণত লিঙ্গ শক্ত হয়ে উত্থান সৃষ্টি হয়ে থাকে। কিন্তু যারা পুরুষত্বহীনতা, ধাতু দুর্বলতা এবং ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে দেখা যায় ঠিকভাবে উত্থান হয় না, স্ট্রং হয় না, শক্ত হয় না, অথবা উত্থান ধরে রাখতে পারে না। আর যতটুকু হয় সেটাকে বলা হয় উইক ইরেকশন, না নরম না শক্ত, যেটা দিয়ে কাজ চালানো সম্ভব হয় না। এখন আসি যে পুরুষত্বহীনতা, ধাতু দুর্বলতা এবং ধ্বজভঙ্গ কি। পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন হল উত্থান না হওয়া, শক্ত না হওয়া, উত্থান ধরে রাখতে না পারার একটি অবস্থা, যা যৌন মিলনে বাধা বা ব্যর্থতা দেখা দেয়। এখন আসি যে ধাতু দুর্বলতা বা স্পার্মাটোরিয়া। ধাতু দুর্বলতা বা স্পার্মাটোরিয়া হচ্ছে যে অকালে বা দ্রুত বীর্যপাত এবং অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, অর্থাৎ বীর্য খুবই পাতলা হয়ে যাওয়া, মেলামেশা করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, ধরে রাখতে পারে না। এটা হচ্ছে ধাতু দুর্বলতা বা স্পার্মাটোরিয়া। এখন আসি যে ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি। ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি হচ্ছে যে লিঙ্গের উত্থান সম্পূর্ণভাবে না হওয়া বা দুর্বল হয়ে যাওয়া। এই তিনটি সমস্যারই কিছু না কিছু কারণ এবং লক্ষণ রয়েছে। এখন আসি যে কারণগুলো কি কি। এক নম্বর হচ্ছে যারা উঠতি বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে অথবা যাদের অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হয় অথবা যারা অতিরিক্ত পরিমাণে সেক্সুয়াল ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে যৌন মিলন করেন তাদের ক্ষেত্রে, বিশেষ করে যেমন যৌন উত্তেজক ট্যাবলেট, যৌন উত্তেজক সিরাপ, যৌন উত্তেজক হালুয়া দীর্ঘদিন সেবন করার ফলে দেখা যায় যে রোগীরা একদম হান্ড্রেড পার্সেন্ট ধ্বজভঙ্গ হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে সাধারণ কোনো ওষুধে কাজ করে না।
এখন আসি যে শারীরিক কারণগুলো কি কি। এক নম্বর হচ্ছে যে যারা ডায়াবেটিসে আক্রান্ত, হৃদরোগে আক্রান্ত, যাদের উচ্চ রক্তচাপ অথবা যাদের হরমোনের ঘাটতি খুব বেশি এবং যাদের পেটের গোলযোগ, বিশেষ করে পেটের সমস্যা যেমন আইবিএস, অথবা যাদের অন্ডকোষের শিরা ঘটিত রোগ ভেরিকোসেলে আক্রান্ত, তারাও কিন্তু এই সেক্সুয়াল সমস্যা আক্রান্ত হয়ে থাকে। এখন আসি যে মানসিক কারণগুলো কি কি, মনোদৈহিক কারণগুলো কি কি। যেমন অতিরিক্ত ভয়, মানসিক চাপ, বিষণ্ণতা, উদ্বেগ, সম্পর্কের ঘাটতি এবং আত্মবিশ্বাসের অভাব। এই কারণগুলো যাদের মধ্যে আছে তারা কিন্তু এই তিনটা সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকেন, সমস্যা বেশি ভোগেন। এখন আসি যে আপনি পুরুষত্বহীনতা বা ধাতু দুর্বলতা বা ধ্বজভঙ্গ যদি হয় তাহলে কি ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে, অথবা আপনি আপনার পার্টনারের সাথে কি ধরনের প্রবলেম ফেস করতে পারেন। যেমন এক নম্বর হচ্ছে যে সহবাসের ইচ্ছা প্রবল, কিন্তু লিঙ্গ উত্থান হয় না, শক্ত হয় না, স্ট্রং হয় না এবং উত্থান ধরেও রাখতে পারে না। সহবাসে অল্প সময়ে বা অকালে বা দ্রুত বীর্যপাত হয়ে যায়। স্ত্রীর সাথে যদি আলিঙ্গন করে অথবা সংস্পর্শে যায় অথবা নিজে নিজে একটু কাম চিন্তা করে, যৌন চিন্তা করে, তাহলে দেখা যায় যে বীর্যপাত হয়ে যায় বা পাতলা পানির মতো আসে। এবং সহবাসের সময় বা যারা ইন্টারকোর্স করতে যায় বা ইন্টারকোর্স করার পরে যখন সহবাস করে তখন দেখা যায় যে লিঙ্গ হঠাৎ করে নরম বা নিস্তেজ হয়ে যায়। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মলত্যাগ করতে গেলে, মূত্রত্যাগ করতে গেলে অথবা কথন দিলে আঠালো বা পাতলা বীর্য নির্গত হতে থাকে। রোগী যখন ফিজিক্যালি রিলেশন করে, মেলামেশা করে, মেলামেশা করার পরে অত্যন্ত দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায় এবং এতটা কষ্ট অনুভব করে মনে হয় যেন তার শরীরে আর কোনো শক্তি নেই। এবং অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে শারীরিক মানসিক ভিতরে কোনো ইচ্ছা জাগেই না, কোনো আগ্রহই কাজ করে না। এগুলো হচ্ছে স্পেসিফিক কারণ। এখন আসি যে করণীয় কি। আমি বলবো প্রথম করণীয় হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে হস্তমৈথুন করা যাবে না, যদি অভ্যাস থাকে তাহলে দ্রুত বন্ধ করে।
আর সেক্সুয়াল ওয়ান টাইম ওষুধ সেবন থেকে বিরত থাকে, কারণ যারা ওয়ান টাইম ওষুধ সেবন করে তারা হান্ড্রেড পার্সেন্ট ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে যায় এবং একটা সময় এই ওষুধও কাজ করে না এবং শারীরিক বিভিন্ন জটিলতা দেখা দেয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে। এখন দ্বিতীয় যে করণীয়টা সেটা হচ্ছে যে আপনি কি কারণে আপনি সেক্সুয়ালি আনফিট হচ্ছে, সেক্সুয়ালি সমস্যা ভুগতেছে, যৌন সমস্যা ভুগতেছে, আপনাকে সেইভাবেই ফাইন্ড আউট করতে হবে, ডায়াগনোসিস করতে হবে। যদি ডায়াগনোসিস করে সঠিক ওষুধ নির্বাচন করে কিছুদিন কন্টিনিউ করা যায় তাহলে আপনি সুস্থ হবেন। যেমন আপনি যদি আইবিএস আক্রান্ত হন পেটের সমস্যায়, তাহলে আপনি একটা সেক্সুয়াল ওষুধ দিলে কাজ করবে না, আগে আপনাকে পেটের সমস্যা ভালো করতে হবে, তাহলে আপনি সুস্থ হবেন। আপনার যদি ডায়াবেটিসের প্রবলেম থাকে অথবা হৃদরোগের প্রবলেম থাকে, উচ্চ রক্তচাপের প্রবলেম থাকে, তাহলে সেগুলোকে কন্ট্রোলে আনতে হবে। কন্ট্রোলে আনার পরে যদি ওষুধ দেওয়া হয় তাহলে আপনি ভালো হবেন। এছাড়া এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যুবকরাই অন্ডকোষের শিরা ঘটিত রোগ যেমন ভেরিকোসিলে আক্রান্ত, অনেকেরই বেলায় দেখা যায় যে সেক্সুয়ালি সমস্যা দেখা দেয়, অনেকে হয়তো এটা ফাইন্ড আউট করতেও পারে না। যদি ভেরিকোসিলের কারণে আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায় তাহলে আপনাকে ওই অনুযায়ী যদি ওষুধ দেওয়া হয় তাহলে আপনি সুস্থ হবেন, নতুবা আপনাকে যত ভালো ওষুধ, জার্মানি ওষুধ, হাই পাওয়ার ওষুধ দেওয়া হয় আপনি সুস্থ হবেন না। সর্বোপরি বলবো যে একজন এক্সপার্ট অভিজ্ঞ ভালো হোমিও ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেবেন, তাহলে আপনার ডিজিজটা সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারবে এবং সেই অনুযায়ী যদি আপনাকে ওষুধ দেওয়া হয় এবং আপনি সেবন করেন তাহলে আপনি সর্বোচ্চ একটা রেজাল্ট পাবেন এবং স্থায়ীভাবে সুস্থ হবেন। তবে আমি একটা কথাই বলবো, যে সকল পুরুষের ধৈর্য এবং বীর্য দুটোই ধরে রাখতে পারে তারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।